10 বছরের মেয়েটি মাকে পেছন থেকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করেছিল, মা, আকাশ কি? মা ঠোঁটে মৃদু হাসি মাখিয়ে উত্তর দিয়েছিল, আকাশ মানে মুক্তি, আকাশ মানে আকাশ, আকাশ মানে জ্ঞান, আকাশ মানে জীবনের গান। কিন্তু শোনো, আকাশ মানে তোমার ওই জানলা দিয়ে দেখা এক চিলতে আকাশ নয়, নয় তোমার ছাদে থেকে দেখা এক টুকরো মেঘ ভেসে থাকা আকাশ। এই আকাশকে ছুঁয়ে দেখতে হয়, ধরতে হয়। 10 বছরের মেয়েটির চোখে অদ্ভুত অবাক হওয়া দৃষ্টি মায়ের দিকে, কেমন যেন মায়ের হাতের অচেনা চুড়ির শব্দের মতো। অচেনা মা। প্রায় মাকে তার অন্যরকম লাগে। যখন মা বাড়ির কাজ করতে করতে উদাস সুরে গেয়ে ওঠে, সখী বয়ে গেল বেলা, শুধু হাসি খেলা, এ কি আর ভালো লাগে? তখন যেন কেমন অন্যরকম মা, গম্ভীর মা। 10 বছরের মেয়েটি বলে ওঠে, মা, এখন তো সবে সকাল, কই বেলা তো পার হয়ে যায়নি। মা উত্তর দেয়, তুমি এখন বুঝবে না মা, বড় হও তখন বুঝবে এ বেলা কেমন বেলা। মা, তুমি আকাশ ছুঁয়েছ, ধরেছ আকাশকে? না মা, আমি আকাশ ধরতে পারিনি, শুধু অনুভবে দেখেছি তার বিশালতা। 10 বছরের মেয়েটি চিৎকার করে বলে উঠল, মা, আমি আকাশ ছোব, আকাশ ধরবো, ধরবই। তারপর একদিন আকাশ ঘন কালো মেঘে ঢেকে গেল। মেয়েটি হাসপাতালে শিশু বিভাগে 13 নম্বর বিছানায় রক্তাক্ত শরীরে চোখ বন্ধ করে পড়ে আছে। ফ্রকের নিচের দিক দুটো পা শুকনো রক্তে মাখামাখি, চোয়াল দিয়ে গড়িয়ে পড়া রক্ত শুকনো। ফিস ফিস করে বলছে, মা, আকাশ দেখতে পাচ্ছি না কেন? আকাশে নীল নেই কেন মা? হাতের মুঠো থেকে মেয়ের হাত ছাড়িয়ে বাইরে এলো মা। পৃথিবী আজ অনেক নিস্তব্ধ, শুধু চারদিক থেকে ধেয়ে আসতে লাগলো বিশ্বের প্রতিটি 10 বছরের মেয়ের প্রতিবাদী কণ্ঠ, আমরা আকাশ ছোব মা, আমরা আকাশ ছোব, আমরা আকাশ ধরব, ধরবই ধরব, আমরা আকাশ ধরব।